এই ভিডিওতে আমি মকর রাশির বিষয়ে কথা বলবো। মকর রাশি একটা অত্যন্ত সুন্দর রাশি। এই রাশিতে যে প্রতীক ব্যবহার করা হয়েছে সে প্রতীকটা কিন্তু খেয়াল করে দেখবেন, প্রতীকটা কিন্তু স্বাভাবিক না। অর্থাৎ এমন একটা প্রাণী যা অর্ধেক পিছনের অংশ হচ্ছে জল এবং সামনের অর্ধেক হচ্ছে স্থল, অর্থাৎ জল স্থল মিলিয়ে এমন একটা ভয়ঙ্কর প্রাণী আপনারা চিত্রে দেখতে পাচ্ছেন। তো এই মকর রাশির চরিত্র যদি বলি, এদের লক্ষ্য থাকে সবসময় উপরের দিকে এবং এরা স্বাধীনতা প্রিয় হয় এবং এদের দায়িত্ববোধ প্রবল এবং এই তিনটা গুণ নিয়েই কিন্তু এরা জন্মায়। প্রত্যেকটা মকরের জাতক এই গুণ বহন করে। যাদের জন্ম সময় চন্দ্র মকরে আছে বা রবি মকরে আছে অথবা যাদের লগ্ন মকর, তাদের সাথে এর অনেক কথাই মিলবে। আপনারা মন দিয়ে পুরোটা শুনবেন আশা করব। তো এখানে অধিপতি গ্রহ কিন্তু শনি। কোনো কাজের ভার যদি এদের উপর এসে পড়ে, এই মকরের জাতক জাতিকার উপর, এরা কিন্তু তা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু এরা স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পারে না। এরা সব কাজ নিখুঁতভাবে করতে চায়। প্রশংসা প্রিয়তার দিকে এদের ঝোঁক থাকে। কর্তব্য, প্রেম ও সামাজিক ব্যাপারে এরা সাধারণত অন্যদের থেকে একটু স্বতন্ত্র হয়। কোনো মহাপুরুষের জীবনকে এরা আদর্শ হিসেবে মেনে জীবন সংসারে অগ্রসর হয়। এদের বুদ্ধি অত্যন্ত তীক্ষ্ণ, এরা অত্যন্ত পরিশ্রমী এবং অধ্যবসায়ী। জীবন ও জগৎ সম্পর্কে এদের একটু অন্যের চেয়ে এদের একটু বেশিই দার্শনিক ভাব রয়েছে। পরোপকারের বেলায় এরা কখনো জাতি ধর্ম বিচার করে না। এদের অতিরিক্ত চিন্তার কারণে এদের সাফল্যে বাধা পড়ে, কারণ এরা ওই বিষয়টা নিয়ে অতিরিক্ত চিন্তা করে। এরা আবার রেগে গেলে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়। এদের একমাত্র ধর্ম হলো সঠিক হিসাব এবং সচেতনভাবে সাবধানে কর্ম করা, এটাই হচ্ছে এদের ধর্ম। এই যে মকর রাশির অধিপতি, মকর রাশির অধিপতি কিন্তু শনি। জীবন সংগ্রামে উঠে দাঁড়াতে হলে কঠোরভাবে সংগ্রামী হওয়া দরকার। সংগ্রামী শক্তি ছাড়া জীবনে উঠে দাঁড়ানো যায় না। এটা কিন্তু কালচক্রের দশম রাশি, যার অধিপতি শনি। শনির নাম শুনলে সবাই আঁতকে ওঠে ভয়ে, কিন্তু প্রকৃতপক্ষেই শনি দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি পাবার সংগ্রামী শক্তি যোগায়। এই যে সংগ্রামী শক্তি, এই সংগ্রামী শক্তি ছাড়া বিদ্যা এবং যোগ্যতা ব্যক্তির ভিতরে যাই থাকুক না কেন, এই সংগ্রামী শক্তি যদি না থাকে তাহলে কিন্তু সে জীবন যুদ্ধে কখনো জয়ী হতে পারে না।
এজন্য এই মঙ্গল শনির শত্রু, কিন্তু তবুও এই মঙ্গল তুঙ্গি হয় শনির ঘরে, অর্থাৎ মকরে। মকরে শনি তুঙ্গি হয়, মকরে শনির ঘরে মঙ্গল তুঙ্গি হয়, শত্রু ঘরে তুঙ্গি হয়। কারণ এই মকরের ভিতরে এতটাই সংগ্রামী শক্তি রয়েছে যা অন্য কোনো রাশির নেই। এটাই হচ্ছে এই মকরের একটা বিশেষ শক্তি যা কোনো রাশির ভিতরেই নেই। তো মকরের জাতক জাতিকা অত্যন্ত বেশি সংগ্রামী শক্তি ধারণ করে। এদের ভিতরে থাকে আবার অন্তর্দৃষ্টি, কারণ এই রাশিচক্রের দেখা যায় যে চন্দ্র যদি শনির সাথে মকরে অবস্থান করে তাহলে সংগ্রামী শক্তির সাথে সাথে এই জাতক জাতিকারা অন্তর্দৃষ্টিও লাভ করে। উত্থান পতনের মধ্য দিয়েই জাতকের ভাগ্য গড়ে ওঠে। 25 থেকে জাতকের ভাগ্য 25 বছর পর্যন্ত, জীবনের প্রথম 25 বছর পর্যন্ত এই জাতক জাতিকার ভাগ্য অনিশ্চিতই থাকে। কিন্তু এরপরে আস্তে আস্তে সে নিজের চেষ্টায় পরিশ্রমের দ্বারা প্রতিষ্ঠা অর্জনে সক্ষম হয়। আর্থিক উন্নতিতে এরা অনেক বেশি বাধার সম্মুখীন হয়। এরা প্রথম জীবনে নানা রকম ঝড় ঝঞ্ঝার মধ্য দিয়ে পার করে। এরপরে ব্যবসায়ে আস্তে আস্তে এদের সাফল্য আসতে দেখা যায়, উন্নতি ঘটে। চাকরিতে মধ্যবিত্ত উন্নতি, অর্থাৎ চাকরিতে এরা মাঝামাঝি পর্যায়ে উন্নতি করে, কিন্তু ব্যবসায়ের দিকে এদের প্রবল ঝোঁক থাকে। রাসায়নিক কারখানা, সরকারি দপ্তর, রেল ও বৈদেশিক প্রতিষ্ঠানের কাজ এদেরকে টানে বেশি। 32 থেকে এই জাতকের জীবনের শেষ অংশ অনেক বেশি উল্লেখযোগ্য। অর্থের ব্যাপারে মকর রাশি সবসময়ই কেন জানি দুঃখজনক ভাব পোষণ করে, কারণ এই দিকে এদের একটু অধিক কষ্ট পেতে হয়। কারো সহায়তা ছাড়া মকর রাশির লোক উন্নতি করতে পারে না। তবে এদের হাতের কাজে অধিক অর্থ এসে থাকে। এরা হাতের কাজ করলে অনেক বেশি অর্থ উপার্জন করতে পারে। চাকুরির চেয়ে ব্যবসায়ী এদের বেশি প্রতিষ্ঠা হয়। পরিশ্রম করতে এই জাতক মোটেই পিছুপা হয় না, কারণ এদের ভিতরে তো রয়েছে সংগ্রামী শক্তি। এই কারণে এরা প্রচুর পরিশ্রম করতে পারে এবং নিয়োগকর্তা অর্থাৎ যারা এদেরকে নিয়োগ দিয়ে থাকে তাদের স্বার্থের দিকে এরা তীক্ষ্ণ নজর রাখে, লক্ষ্য রাখে যে আমাকে যে কারণে নিয়োগ দেওয়া হয়েছে আমি আমার সেই কাজটা করছি কিনা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা চাচ্ছে আমি সেই অনুযায়ী কাজ করতে পারছি কিনা, আমি আমার যতটুকু আমার করার কথা আমি সেটুকু করতে পারছি কিনা, এই ব্যাপারে তারা তীক্ষ্ণ নজর রাখে। এবং বিভিন্ন কাজেই এই জাতকের প্রতিভার বিকাশ ঘটে। কোনো শক্তিশালী প্রতিষ্ঠান, কোনো প্রতিষ্ঠাশালী ব্যক্তি যদি বা কোনো শক্তিশালী প্রতিষ্ঠান এদেরকে যদি সুযোগ দেয়, তাহলে এরা কর্মজীবনে বিশেষ উন্নতি করে দেখায়। বিশেষ করে 32 থেকে 39 বছর বয়সের মধ্যে অবশ্যই এদের কর্মের উন্নতি ঘটে। জীবনে এদের বিদ্যা শিক্ষায় বারবার বাধার উৎপত্তি হয়, ফলে অনেক ক্ষেত্রেই এদের দেখা যায় যে সেই কাজ অপূর্ণ থেকে যায়, অর্থাৎ এদের বিদ্যা শিক্ষা অপূর্ণ থাকার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। এদের মন একটু সন্দেহযুক্ত হয়, এই কারণে বিবাহিত জীবনে হঠাৎই অশান্তির সৃষ্টি হয়। তবে এর জন্য জাতক নিজেই দায়ী। স্ত্রীর প্রতি বিশেষভাবে এরা আকৃষ্ট হয়ে পড়ে। স্ত্রী গৃহকর্ম নিপুণা হয় এবং ভোজনপ্রিয় হয়, অত্যন্ত বিলাসী প্রকৃতির হয়। স্ত্রীর স্বাস্থ্যের দিকে এই জাতকের গভীর দৃষ্টি থাকে। 25 থেকে 31 বছর বয়সের মধ্যে এদের সাধারণত বিয়ে হয়। তবে সন্তানের কাছ থেকে এরা মনের কষ্ট পেয়ে থাকে, সন্তানের কাছ থেকে দুঃখ লাভ হয়। দাম্পত্য জীবন এদের অশান্তিময় যদি হয়ে যায়, দাম্পত্য জীবন অশান্তিময় মানে এদের সকল আশাই শেষ, সকল আশা ধূলিসাৎ হয়ে যায়। এই জন্য এদের বিবাহ করতে হয় অত্যন্ত সতর্কতা অবলম্বন করে। তবে বিবাহের যে বয়স, অর্থাৎ দাম্পত্যর যে বয়স, বিবাহিত জীবনের বয়স যতই বৃদ্ধি পেতে থাকে, এদের সাংসারিক জীবনের নতুন অভিজ্ঞতা অর্জনও হতে থাকে। জীবনের এদের বন্ধুভাগ্য কিন্তু ভালোই। এরা সাধারণত প্রীতিপূর্ণ ও সহানুভূতিশীল হয়ে থাকে এবং তেমন বন্ধুই লাভ করে। তবে নিকট আত্মীয়ের কাছ থেকে এরা বেশি লাভবান হয় না। ভ্রাতা ভগ্নীর কাছ থেকেও এরা ক্ষতির সম্মুখীনই হয়। দেখা যায় পিতার সঙ্গেও এদের বনিবনা হয় না। চর্মরোগ, চোখের পীড়া, স্নায়বিক দুর্বলতা, মানসিক রোগ, এগুলো এরা বিশেষ কষ্ট পায়। এছাড়া বাত, হৃদরোগ, কোষ্ঠকাঠিন্য, রক্তচাপ, এগুলোতেও এদের কষ্ট পেতে দেখা যায়। এদের অবশ্যই নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করা উচিত, নইলে এদের জন্য রয়েছে জীবনের ঝুঁকি এবং এদেরকে বেশি বেশি বিশ্রামও নিতে হবে। প্রায় সব কাজেই এই জাতক তার নিজের যোগ্যতা প্রকাশ করে থাকে। এই জন্য যে কাজে বুদ্ধিবৃত্তির প্রয়োগটা প্রবল, এদের সেই সমস্ত কঠিন কাজ নিয়েই সামনে এগিয়ে যাওয়া উচিত। এতে এদের সাফল্য তাড়াতাড়ি আসে। আর এদের সাফল্যে যদি কেউ প্রশংসা না করে, তাহলে এরা সেই কাজটা করে এরা খুশি হয় না।
এরা ভাবপ্রবণতাকে অনেক বেশি প্রশ্রয় দেয়। এই ভাবপ্রবণতাকে অধিক প্রশ্রয় দেওয়ার কারণে এদের ক্ষতিটা হয়। তো সেই ব্যাপারে সাবধান থাকতে হবে। এদের আয়ু সাধারণত 74 থেকে 78 বছর পর্যন্ত হয়ে থাকে। এদের শুভ বর্ণ আছে বাদামি, হলুদ, সোনালি, নীল, কালো এইগুলো। এদের সৌভাগ্য রত্ন আছে গোমেদ, প্রবাল, মুনস্টোন এইগুলো। আর যদি স্মরণীয় বর্ষ বলা হয় তাহলে আছে 8, 9, 11, 15, 19, 24, 26, 29, 34, 39, 42, 47, 50 এবং 54 বছর। তো এই ছিল মোটামুটি মকর রাশির জাতক জাতিকার বিষয়ে গুরুত্বপূর্ণ কথাবার্তা। আপনার যদি মকর রাশি হয়ে থাকে বা মকরের কোনো প্রভাব আপনার উপর থাকে এবং যদি কোনো কথা হুবহু মিলে যায় তাহলে কমেন্টে জানাবেন, আমিও জানতে পারবো যে আপনার সাথে কোন বিষয়টা হুবহু মিলে গেল। তো ভালো থাকবেন, পরবর্তী পর্বে আমরা নতুন কোনো টপিক নিয়ে আবার আলোচনা করব। ধন্যবাদ।